মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই রায় শুনলেন, বললেন যে শিক্ষকরা বিচার পেয়েছেন, তার পাশাপাশি বলছেন যে চাকরি খাওয়া নয়, চাকরি দেওয়া দরকার।
টিচাররা justice পেয়েছে এবং তাদের পরিবারগুলো সেভ হয়েছে। আমি খুশি। কথায় কথায় কোর্টে গিয়ে চাকরি খেয়ে নেওয়া, এটা তো ঠিক নয়। আমাদের চাকরি দেওয়া দরকার, খেয়ে নেওয়া দরকার নয়।
বলছে বলছে দাঁড়াও।
বিচার বিচারের মতো করবে, বিচারকে আমরা শ্রদ্ধা করি। সুতরাং আমি সবচেয়ে খুশি যে আমার চাকরিরত ভাই বোনেরা তাদের চাকরিটাকে সুরক্ষিত করতে পেরেছে।
2023 32,000 শিক্ষকের চাকরি গিয়েছিল। 2025 মাঝের এই 2 বছর পর এখন শিক্ষকরা বলছেন বিচার মিলল।
আমাদেরকে স্কেপগোট করে একরকম বিচার দেওয়া হয়েছিল, একরকম জাজমেন্ট দেওয়া হয়েছিল, যেটা সম্পূর্ণভাবে রাজনৈতিকভাবে ষড়যন্ত্র করে তার বিরুদ্ধে আমরা গেছি, আমরা আমাদের নিজেদের জন্য লড়াই করেছি। আজ আমরা যে জয়টা লাভ করেছি সেটা আমাদের 32,000-এর জয় তো বটেই, তার সঙ্গে সত্যের জয়। এটা আমরা সারা জীবন মনে রাখবো।
যখন আইনি দিক থেকে বিচার করা হয়েছে যে এখানে দুর্নীতি আছে কিনা, জজ সাহেব পরিষ্কার বলেছেন, জজ সাহেব দয়, যে এখানে এমন কোনো প্রমাণ নেই যার উপর ভিত্তি করে 32,000 একটা গোটা প্যানেলকে আমরা উড়িয়ে দিতে পারি। সেই জন্য ওনারা বলেছেন যে এই প্যানেল দুর্নীতিগ্রস্ত, এটা বলা যাবে না, সুতরাং এখানে চাকরি যাবে না। দ্বিতীয়ত একটা মানবিক দৃষ্টিভঙ্গি, আজ 9 বছর ধরে আমরা চাকরি করছি, সেখানে দাঁড়িয়ে প্রত্যেকের পরিবার আছে, এমনকি এরকমও পরিস্থিতি গেছে যেখানে ব্যাংকে গেলে আমাদেরকে লোন দেওয়া হয়নি। সেই জায়গাতে দাঁড়িয়ে সেখান থেকে যে আমরা ফিরতে পেরেছি, এটা আমাদের একটা বিরাট জয়, একটা বিরাট নৈতিক জয়।
আমার হাজবেন্ডের জয়টাই আমার কাছে সবচেয়ে বড় জয়। আমার হাজবেন্ডের সঙ্গে আমরা আমার ছোট বাচ্চাটাকে নিয়ে যেরকম ভাবে মানসিকভাবে ভেঙে পড়েছি, আমি এই রায়টা আমাদের জয়ের, এর থেকে বেশি কিছু বলার নেই। এবং আমরা আদালতের প্রতি বিশ্বস্ত হলাম আরো ভবিষ্যতে যে আমরা ন্যায় বিচার পাবো। হাজবেন্ড কারোর ওয়াইফ যেরকম ভাবে মানসিক দিক থেকে ভেঙে পড়েছিলেন, ওনাদেরকে সাপোর্ট, মেন্টাল সাপোর্ট দেওয়া হয়েছে। সকলের কাছে আমরা বলেছি যেন সবসময় ন্যায় বিচার আমরা পাই এবং আমার হাজবেন্ড নিজে যেন ন্যায় বিচার পায়, কারণ উনি অসৎ পথে চাকরি পাননি, উনি খুব কষ্ট করে ছোট থেকে খেটে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে।
এতগুলো পরিবারে খুশির হাওয়া, কিন্তু ওদিকে আরো অনেক পরিবারের মন খারাপ। যারা মামলা করেছিলেন চাকরি প্রার্থীরা, এই মামলা যারা করেছিলেন তারা আজকের রায়ে অখুশি। শুনুন,
লড়াইতে হার জিত দুটোই হয়। কোর্ট তো অনেক কিছুর পরে ডিপেন্ড করে রায় দান করে। কোথাও গিয়ে কার্যত কোর্ট তো এটা বললেন অনিয়ম বেনিয়ম হয়েছে, তার জন্য বলতে চাইছেন যে যারা সত্যিকারের এই দুর্নীতির শিকার, দুর্নীতিগ্রস্ত নন, সেই জায়গাটা হয়তো তারা দেখেছেন, কিন্তু তার মানে এটা নয় দুর্নীতি হয়নি এবং আমাদের অভিযোগগুলো মিথ্যা। নিশ্চয়ই এটা নিয়ে আগামীতে আমরা যেভাবে লড়ছি, লড়াই জারি থাকবে।
দেখুন, বিচার ব্যবস্থার ক্ষেত্রে আমরা প্রশ্ন তুলতে পারি না। আমাদের আশাবাদী ছিলাম যে এত এত বঞ্চিত চাকরি প্রার্থী সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে, কোন দিক থেকে তারা বিচার করেছেন সেই বিষয়টা নিয়ে আমরা দেখব। আমাদের আইনজীবীদের সাথে কথা বলতে হবে। অনেক তথ্য আমরা তুলে দিয়েছিলাম। বিচারপতিরা যারা চিন্তা করেছেন, যারা দেখেছেন, তাদের বিচার ব্যবস্থার উপরে আমাদের ভরসা রাখতে হবে এবং আগামী দিনে আমরা উচ্চতর আদালতের দিকে যাই কিনা সেটা সময় বলবে।
32,000 মানুষ, মানে লাখ দেড়েক মানুষ প্রত্যক্ষভাবে এই কেসের সঙ্গে জড়িয়ে, স্বাভাবিকভাবেই এই ধরনের মামলায় রাজনীতি জড়িয়ে পড়েই। আর যখন এই 32,000 মানুষের চাকরি চলে গিয়েছিল, তখনও যেমন রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছিল, আজ যখন 32,000 জনের চাকরি বহাল, তারপরেও রাজনৈতিক তরজা চলছে।
মানুষ এবার চোখের উপর দেখে নিন যে চাকরি খাওয়ার রাজনীতিটা কারা করেছে। কিছু বাম কিছু রাম, এটা দেখা গিয়েছে যে পক্ষপাত দুষ্ট বিচারপতি, হাইকোর্টের আমরা সম্মান জানাই, কিন্তু একজন দুজনের ভূমিকা সম্পর্কে প্রশ্ন থাকে। যদি কোথাও কোনো কেসে কোনো দুর্নীতির অভিযোগ থাকে, সেখানে তদন্ত হোক, যথাযথ ব্যবস্থা হোক, সেখানে তৃণমূল কংগ্রেস কোনো অবস্থায় নাক গলাবে না। কোনো অনিয়ম অভিযোগ তার তদন্ত এক জিনিস, আর এদের লক্ষ্য হচ্ছে সামগ্রিকভাবে সকলকে আগে বিপদে ফেলে দাও। মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন চাকরি হোক, এদের হচ্ছে মামলার পর মামলা করে বিষয়টা কোর্টে নিয়ে গিয়ে ফেলো এবং সবটা আটকে দাও।
বহাল যদি থাকে এটা তো ভালো কথা, কিন্তু যোগ্যতমদের বহাল থাকা উচিত, যোগ্যদের বহাল থাকা উচিত। বাকি তদন্ত চলবে। মহামান্য ডিভিশন বেঞ্চ একথা বলেননি যে তদন্তটাই শেষ হয়ে গেছে, সবাই সন্দেহের ঊর্ধ্বে। যারা রইলেন তাদের মধ্যে যদি কেউ এইরকম ব্ল্যাক শিপ থেকে থাকেন, তারাও এখন থেকে ভাবতে থাকুন তাদের কিন্তু চাকরি যেতে পারে। আমরা কারো চাকরি খাওয়ার পক্ষে নই, কিন্তু বেআইনিভাবে দুর্নীতিগ্রস্ত অবস্থায় চাকরি করা, এটার আমরা তো প্রতিবাদ করবই, এটাই তো স্বাভাবিক।
সামনে ভোট, আর ভোটের আগে রাজ্যের বিরোধী দলগুলো রাজ্যের শাসক দলকে বিঁধছে দুর্নীতির অস্ত্রে। আর রাজ্যের শাসক দল 15 বছরের উন্নয়নের রিপোর্ট কার্ড তুলে ধরছে। উন্নয়নই অস্ত্র, উন্নয়নকে হাতিয়ার করে এগোতে চাইছে তৃণমূল। তো সেই উন্নয়নের কাজ কেমন চলছে, কিভাবে চলছে সরকারি প্রকল্পগুলোর কাজ, তাতে আরো গতি বাড়াতে হবে, কিভাবে বাড়ানো সম্ভব, তার জন্য এবার নজরদারিতে আইএএস। কিভাবে কাজ করবেন এই আইএএসরা? সোমরাজ হচ্ছেন আমার সঙ্গে ফোনে, বলতে পারবেন সোমরাজ?
দেখো, উন্নয়নমূলক কাজ যাতে নির্দিষ্ট গতিতে হয় এবং নির্দিষ্ট সময় মাফিক হয়, যেখানে রাজ্য সরকার জানুয়ারি মাসে আরো 16 লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ির দ্বিতীয় পর্যায়ের প্রথম কিস্তির টাকা দেবে, যেখানে রাজ্য সরকার ইতিমধ্যেই পথশ্রী প্রকল্পের অধীনে 9,000-এরও বেশি কিলোমিটারের গ্রামীণ রাস্তা নতুন করে তৈরি করবে, 5,000 কিলোমিটারেরও বেশি গ্রামীণ রাস্তা সংস্কার করবে, যেখানে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির অধীনে বুথে বুথে বিভিন্ন কাজ হচ্ছে, ইতিমধ্যেই তার টেন্ডার প্রক্রিয়া হয়েছে। সেই কাজগুলি যাতে এসআইআর এর মাঝে থমকে না যায় তার জন্য নবান্নের তরফে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 23টি জেলায় 23 জন সিনিয়র আইএস অফিসারকে দায়িত্ব দেওয়া হলো, যারা এই জেলায় জেলায় গিয়ে নজরদারির কাজ করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এসআইআর এর মাঝে জেলায় জেলায় উন্নয়নের কাজ যেন থমকে না যায় সেই বার্তা ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। কিন্তু এই যে সিনিয়র আইএস অফিসারদের নিয়োগ করা হলো, তারা জেলায় যাবেন, জেলায় থাকবেন, জেলা শাসকদের সঙ্গে বৈঠক করবেন, সাধারণ মানুষের যে অভাব অভিযোগগুলি আসছে সেই অভিযোগগুলি শুনবেন এবং প্রয়োজনে সেই রিপোর্টগুলি নবান্নে পাঠাবেন। জেলাতে থেকেই এই কাজ তাদের পরিচালনা করতে হবে। এবং যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন দপ্তরের সচিবদের এই দায়িত্ব দেওয়া হয়েছে 23টি জেলায় যারা এই কাজগুলি করবেন নবান্নের তরফে এবং জেলা শাসকদের সঙ্গে সমন্বয় রেখে কাজ করবেন। তুমি জানো যে রাজ্যের বর্তমানে যে তিনটি প্রকল্পের দিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে, বাংলার বাড়ি, পথশ্রী এবং আমাদের পাড়া আমাদের সমাধান, এই তিনটি কর্মসূচিকে উল্লেখ করে রাজ্যের মুখ্য সচিব মনোজ পাল নির্দেশিকা দিয়ে জানাচ্ছেন যাতে সিনিয়র আইএস অফিসাররা জেলায় জেলায় গিয়ে বিভিন্ন এলাকায় ভিজিট করেন, সাধারণ মানুষের অভাব অভিযোগের কথা শোনেন, প্রয়োজনীয় রিপোর্ট দেন। এই নির্দেশিকা রাজ্যের মুখ্য সচিব মনোজ পাল জারি করেছেন এবং সিনিয়র আইএস অফিসারদের স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা দ্রুত জেলায় নির্দিষ্ট সময়ের মধ্যেই যাতে এই কাজগুলি শেষ হয় সেটা নিশ্চিত করতে হবে সিনিয়র আইএস অফিসারদের।
ধন্যবাদ। গড়িয়া স্টেশনের পাশে C5 bus stand, 40 বছরের পুরনো। তো এই বাস স্ট্যান্ড নাকি ঘিরে ফেলা হয়েছে মেলার নামে, মানে বাস স্ট্যান্ডটাকে হাওয়া করে দেওয়া হচ্ছে। অভিযোগ তো এরকমই, 40 বছরের পুরনো বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড দখল হয়ে যাচ্ছে। এবার যাত্রীরা তারা তো ভোগান্তিতে, এই বাস স্ট্যান্ড ঘিরে ফেলায় তারা এবার কি করবেন? এই বাস স্ট্যান্ড ঘিরে নাকি প্রমোটিং এর চেষ্টা চলছে বলে অভিযোগ।
ড্রাইভার, যারা বাস চালক বা যারা বাসে যাওয়া আসা করেন, শুনুন কি বলছেন।
এটা বাসের স্ট্যান্ড কি জানি না, আমরা যেটুকু জানা নেই, তবে যেটুকু শোনা গল্প, এটা কারোর কোনো জায়গা ছিল আগে রাখতে দিচ্ছিল, এখন এই মুহূর্তে রাখতে দিচ্ছে না।
প্রচুর সমস্যা, লোকের গালাগাল খেতে খেতে জীবন শেষ, জ্যাম জট হয়ে যাচ্ছে রাস্তাঘাট, তার মধ্যে থেকেও তো করতে হয় না, কি করবো।
সুজন চক্রবর্তী সিপিআইএম নেতা অভিযোগ করছেন মেলার নামে নাকি দখল করা হচ্ছে এই বাস স্ট্যান্ড।
গড়িয়া স্টেশনের কাছে C5 bus stand, এটা খুব পরিচিত ল্যান্ডমার্ক, সবাই জানতেন। এখন তো কাছেই নিউ গড়িয়া মেট্রো স্টেশন পর্যন্ত হয়ে গেছে, ফলে এই জায়গাটার গুরুত্ব অপরিসীম হয়েছে। কিন্তু বাস স্ট্যান্ডটা নেই, সেটা দখলদারি হয়ে গেছে। বাস থাকবে কোথায়? রাস্তায়, এখানে ওখানে সেখানে। প্যাসেঞ্জারদের দুর্ভোগ, যাত্রী সাধারণের দুর্ভোগ, সাধারণ পথচারী মানুষ তাদের দুর্ভোগ। কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ আসছে যে তিনি পিছনে আছেন প্রমোটার চক্রকে নিয়ে, বাস স্ট্যান্ড পর্যন্ত দখল। কোনো কিছু বাকি থাকবে না। তৃণমূলের আমলে যেখানে যে যা পাবে শুধু লুঠে নেবে আর চুষে নেবে।
অথচ সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসি বেগম তিনি বলছেন তিনি বিষয়টি খতিয়ে দেখবেন এবং যদি রাস্তার উন্নয়ন হয়, রাস্তার উন্নয়নের জন্য যদি জায়গা সম্প্রসারণ করা হয় রাস্তার, সেক্ষেত্রেও বাস রাখার বিকল্প জায়গা কোথাও করা যায় কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
এই সম্পর্কে আমার কাছে সেই তথ্য নেই, জানা নেই, কিন্তু বা আমার কাছে সেই ধরনের যদি আসে আমি নিশ্চয়ই, আপনারা বললেন আমিও দেখব।
অভিযোগ উঠছে ওই যে বাস স্ট্যান্ডের জায়গাটা ঘিরে রেখে ওখানে প্রমোটিং চক্র করার একটা চক্রান্ত চলছে।
না, যদি ব্যক্তি মালিকানা কারোর থেকে থাকে, যদি চেক করে, সেটা তো ওরা আইনতভাবে সেটা আলাদা দিক, কিন্তু আমাদের দেখতে হবে সেখানে যাত্রী অসুবিধা না হওয়া এবং বাস যথাযথভাবে ওখানে থাকবে, চলবে, আমাদের সেই জায়গায় কথা। কিন্তু ব্যক্তি মালিকানা হিসাবে আমার তো সেখানে কিছু বলার থাকে না।